আসুন জেনে নেই সংক্ষেপে এই ৩০০ রোগের সমাধান মরিঙ্গার কিছু উপকারিতার কথা। অসম্ভব ওষুধি গুণে ভরপুর থাকার কারণে মরিঙ্গাকে মিরাকেল ট্রি বলা হয়। পুষ্টিবিজ্ঞানীরা মরিঙ্গাকে পুষ্টির ডিনামাইট তথা ন্যাচারাল মাল্টিভিটামিন হিসাবে আখ্যায়িত করেছেন। এই গাছের পাতাকে বলা হয় সুপারফুড অফ নিউট্রিশন। এটি প্রায় ৩০০ রোগের ক্ষেত্রে কার্যকর। মরিঙ্গা পাতার রয়েছে বিশেষ গুণাগুণ। জেনে অবাক হবেন যে মরিঙ্গার পাতায় রয়েছে কমলার চেয়ে ৭ গুণ বেশি ভিটামিন সি এবং কলার চেয়ে ১৫ গুণ বেশি পটাশিয়াম। দুধের চেয়ে বেশি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও জিঙ্ক রয়েছে। মরিঙ্গা পাতার এরকম অসাধারণ ভেষজ গুণের কারণে এটি বিদেশি যে কোনো সুপারফুডকে সহজেই টেক্কা দিতে পারে। সজনে পাতার প্রায় ৯০% নানা খাদ্যগুণে ভরপুর। মনে করা হয় যে এই পাতার আরও অনেক গুণাগুণ এখনও মানুষের অজানাই রয়ে গেছে। মানুষের শরীরে ৮টি অতি প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড দরকার। মরিঙ্গাতে এই ৮টি অ্যামিনো অ্যাসিড রয়েছে একত্রে। প্রকৃতিতে খুব কম সংখ্যক গাছেই এই সকল অ্যাসিড একত্রে পাওয়া যায়। মরিঙ্গা কাজ করার শক্তি যোগায়, নানা রোগ ঠিক করতে ও রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। আসুন জেনে নেই সংক্ষেপে এই ৩০০ রোগের সমাধান মরিঙ্গার কিছু উপকারিতার কথা। মরিঙ্গা শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করে। এটি শরীর থেকে বিষাক্ত দ্রব্য, ভারী ধাতু অপসারণ করে দেয়। ক্যান্সার রোগীদের শরীরের রেডিয়েশন ও কেমোথেরাপি নিতে সহায়তা করে। মরিঙ্গা কোষ্ঠকাঠিন্য রোগ দূর করে এবং দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। হৃদরোগ সমস্যায় মরিঙ্গা খুবই কার্যকর। মরিঙ্গা বিভিন্ন ধরনের সংক্রমণের রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চুল পড়া বন্ধ করে এবং নতুন চুল গজাতে সহযোগিতাও করে। রক্ত স্বল্পতা দূর করতেও মরিঙ্গা পাউডার একইভাবে কার্যকরী। পরিশেষে আমরা বলতে পারি, মরিঙ্গা মানবদেহের জন্য সব দিক থেকে অত্যন্ত উপকারী একটি খাবার। এটি একাই আমাদের অসংখ্য রোগ থেকে মুক্তি দিতে সক্ষম। আসুন আমরা প্রতিদিনের আমাদের খাদ্য তালিকায় মরিঙ্গা পাউডার রাখি। ভালো খাই, সুস্থ থাকি, আমাদের .com সঙ্গেই থাকি।